শুভ সকাল আমার প্রিয় দর্শকেরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার সকাল থেকে শুরু করে দিলাম আরেকটি সুন্দর blog. তো সেই কি বার যেন blog বানিয়েছিলাম আমি নিজেও ভুলে গিয়েছি। তো যাই হোক, দুদিন হয়ে গেল blog বানাই না, দুদিন কি তিন দিনের মতো হলো। আজকে আবার শনিবারে blog বানাচ্ছি। তো এখন আমি করে নেবো ঘরের সমস্ত কাজকর্ম। এই দেখো বিছানার অবস্থাটা একবার দেখো, এদিকে দেখো, আর ওই যে আরেকজন দেখো কেমন ভাবে শুয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন চলো আর কথা না বলে কাজগুলো শুরু করে দিই। আর এই যে দেখাইছি, হ্যাঁ একবার দেখাও না, আমি একটু লাফাবো তারপরে না। তো ওই তো মানে মোবাইলে ক্যামেরা চালু করলে বাবু বলবে আমাকে একটু দেখাও না, আমাকে একটু দেখাও, তো ওকে দেখালাম। তো যাই হোক বন্ধুরা, চলো এখন কাজকর্মগুলো করি আমার। তো চলো,
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সকাল থেকে আমার দুপুর পর্যন্ত যেই যেই কাজগুলো হয় আর কি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি, তোমাদের খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা রয়েছে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমাদের বউদের সবারই মানে সব বউদেরই এই দুপুরের টাইমটা মানে সকাল থেকে দুপুরের টাইম পর্যন্ত কিন্তু ভীষণই কাজের চাপ থাকে। দেখবে যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, মানে স্কুলে পড়ে যাদের বাচ্চা কাচ্চা, হ্যাঁ, তাদেরও দেখবে ভীষণ এই সময়টা ব্যস্ততা। মানে সকালবেলা উঠেই ছেলে মেয়েদের জন্য টিফিন করে দেওয়া, তারপরে তাদেরকে রেডি করে দেওয়া স্কুলের জন্য, টিউশন থাকলে টিউশনের জন্য। তো তন্ময়কে তো আমি এখন স্কুলে দিইনি আমরা, তো ওকে স্কুলে দিলে তখন আর একটু কাজের চাপটা বেড়ে যাবে। তো আর বেশি দিন নেই, ওকে স্কুলে দিয়ে দেবো। ওর পড়ার বয়স হয়েই গিয়েছে, আমাদের জন্যই আর কি মানে এখন স্কুলে ভর্তি হতে পারিনি। আমাদের জন্য বলতে আমরাই এখনও ভর্তি করিনি। তো ওর বার্থ সার্টিফিকেটে কিছু ভুল ছিল, তো সেই জন্য, কিছু বলতে ওর নামের অক্ষরটা ভুল ছিল, বুঝলে তো। সেই বার্থ সার্টিফিকেটটা ঠিক করতে করতে অনেকটা দেরি হয়ে গেল আমাদের, ওর জন্যই ওকে এখনও স্কুলে দেওয়া হয়নি। তো যাই হোক, ওর বার্থ সার্টিফিকেটটা না ঠিক হয়ে গিয়েছে, ওকে স্কুলে দেবো আর কিছুদিনের মধ্যেই। তো ওকে যেই স্যারের কাছে পড়াই ওই স্যারের সাথে কথা বলেছি, ওই স্যারও স্কুলের টিচার হয়। তো যাই হোক, উনির সাথে কথা বলেছি, সামনে স্কুলের ছুটি রয়েছে তো বাচ্চাদের, তো হচ্ছে স্যার বললো এখনকার না দেওয়াই ভালো, পুরা টানা এক মাস ছুটি যাবে সামনের মাসটা, বুঝলে তো। তো এখন দিয়ে কোনো লাভ হবে না, তো সামনের মাসটা যখন ছুটি যাবে, ছুটিটা পার হয়নি, তারপরে একদম ভর্তি করে দিও স্কুল, তারপরে আর ছুটি থাকবে না, একদম টানা স্কুল হবে। তো সেটাই করব, সেটাই ভালো বলো। তো যাই হোক বন্ধুরা, ওর জন্যই ওকে এখন স্কুলে দেওয়া হয়নি আর কি, বার্থ সার্টিফিকেটের জন্য, তোমাদের তো বললামই। আর যেটা বলছিলাম, এই দুপুরের টাইমটা কিন্তু আমরা মানে যত বউরা রয়েছি হাউস ওয়াইফ, এই দুপুরের টাইমটা কিন্তু ভীষণই কাজের। সকালে ঘুম থেকে উঠে আর কি দুপুর পর্যন্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া করা পর্যন্ত, তারপরে তো থাকেই বিকেলবেলা রাত্রে ওগুলো কাজ থাকে, কিন্তু বেশিরভাগ চাপটা পড়ে এই দুপুরবেলাটাতে। আমার তো পড়ে, ওর জন্য আমার হিসাব থেকে আর কি তোমাদের বলছি। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালবেলা উঠেই বিছানা টেছানা পরিষ্কার করে তো নিলামই সুন্দর করে। তারপরে এই যে চলে এসেছি রান্নার এদিকে। আর এইগুলো কালকে রাতেই আমি ধুয়ে রেখেছিলাম। আমি জানি সকালবেলা উঠে যদি সবগুলো একসঙ্গে করি তাহলে দেরি হয়ে যাবে অনেকটা, বুঝলে তো, কাজগুলো শেষ হতে অনেকটা টাইম লেগে যাবে। তো রাত্রেবেলায় আমি কি করেছিলাম, গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে, সাবানের গুঁড়া দিয়ে মুছে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম, একদম শুকিয়েও গিয়েছে। আর যে কাপড়গুলো দিয়ে রান্নার জিনিসগুলো ধরি ওইগুলোও সুন্দর করে সাবানের গুঁড়ো দিয়ে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছে ফ্যানের হাওয়াতে, পাখার হাওয়াতে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি ওইদিকে গ্যাসটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, গ্যাসের ঝিকগুলো লাগিয়ে নিলাম। তারপরে দেখো এখন আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলো উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আমার বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, উঠানটা। তারপরে দেখো এখন আমি প্রথমে টেবিলটা মুছে নেব, বালতিতে করে জল নিয়ে এসেছি। টেবিলটা মুছে নিয়ে তারপর আমি পোছা মেরে নেব। আর টেবিলটা মুছে নিই, এখানে ঠাকুরের জিনিসপত্রগুলো রাখি, আর জায়গা নেই রাখার ওর জন্যই, বুঝলে তো। তো এখানে হাত টাত দেওয়া হয়, ওর জন্য সকালবেলা পূজা করার আগে, মানে স্নান দান করার আগে, পূজা করার আগে একবার মুছে নিতে লাগে আমাকে প্রতিদিন। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরটা পোছা মেরে নেব। ঘরটা পোছা মেরে নিলেই আমার বাসি কাজটা প্রায় হয়ে আসে। তো চলো ঘরটা পোছা মেরে নিই।
আমার বাসি কাজকর্ম হলো, এবার খালি বাকি রয়েছে কাপড়টা ধোয়া। কাপড়টা ভিজিয়ে রেখে চলে এসেছি, কাপড়টা এখন ধুয়ে নেবো। কাপড় বলতে বিছানার চাদর টাদরগুলো খালি এখন ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে স্নান করে নেবো। আর প্রচন্ড গরম লাগছে জানো তো, এত গরম পড়েছে আর রোদ যা উঠেছে বাইরে, ও বাবা। চলো কাপড়গুলো ধুয়ে স্নানটা সেরে একদম আসি।
তো দেখো বন্ধুরা, আমার কাপড় কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। কাপড় কাচাটা আজকে তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, একদম কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দেখো কাপড়গুলো মেলে নিচ্ছি। কাপড় বলতে বিছানা চাদর, বালিশের ওয়ার এইগুলোই, আর সোফায় যেই চাদরটা পাতি ওই চাদরটা, ব্যাস, আর বেশি কিছু ধুইনি, তো আর ছিলও না যে ধোবো। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন এইগুলো মেলে নিই। তারপরে না আমি একটু দোকান যাব, বুঝলে তো। তো আমি স্নান করে নেবো একবারে ভেবেছিলাম, পরে আবার ভাবলাম কি না দোকানটা করেই আসি, মানে দোকানে সদাইটা করেই আসি, রোদও উঠে গিয়েছে, সদাইটা করে এসে তারপরে নয় স্নানটা সেরে নেবো। তো চলো বন্ধুরা, আমার কাপড় মেলা হয়ে গিয়েছে, এখন একটু দোকানে যাব।
এখন না একটু দোকানে যাবো গো, দোকান থেকে না কিছু সদাই করে আনতে লাগবে, মানে রান্নার বাজার টাজারগুলো করে নিয়ে আসতে লাগবে। তো চলো দোকান থেকে আসি, এসে তারপরে আমি স্নানটা করে নেবো একবারে। চলো। এই দেখো কি কি নিয়ে আসলাম বাজার করে। দুপুরে কি রান্না করব নিয়ে আসলাম, পনির নিয়ে এসেছি আজকে, পনির বানাবো। আলু, লঙ্কা, একটা চিড়া ভাজার প্যাকেট, একটা দুধের প্যাকেট বাবুর জন্য। তারপরে রয়েছে এই দেখো আধা কিলো চাল কুমড়া নিয়ে আসলাম, আধা কিলো না 3 পোয়া রয়েছে এখানে চাল কুমড়া, কেটে বিক্রি হয়। চাল কুমড়ার প্রচুর দাম এখানে, তো চাল কুমড়া ওর জন্য কেটে 3 পোয়া নিয়ে এসেছি। আধা কিলো নিতে চেয়েছিলাম কিন্তু 3 পোয়া হয়ে গিয়েছে, ওর জন্য তো 3 পোয়াই নিয়ে আসলাম। আর ওই দেখো, দেখেছো?
মা, তোমার চিড়া ভাজা
আমি খাবো না বাবা, তুমি খাও। তো বাবু চিড়া ভাজা খেতে চেয়েছিল।
ছিল না। আমার বোনকে থেকে ছিল।
কোথায় যাচ্ছ? বম্মার কাছে? আচ্ছা, বম্মার কাছ থেকে ছিঁড়ে নিও।
হ্যাঁ।
তো বাবু চিড়া ভাজা খেতে চেয়েছিল, ওই দেখো যে দেখেছে চিড়া ভাজা দৌড়ে নিয়ে ওর বর্মার ঘরে গেল আবার। তো বাজারটা আমি স্নান করে তারপরে যেতে চেয়েছিলাম আনতে, তো আবার ভাবলাম স্নান করার আগেই বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নিই, স্নান ধান করে আর তাহলে কোথাও যেতে হবে না, তো ওর জন্যই নিয়ে আসলাম। তো এখন খালি স্নান করে পূজাটা সেরে নিই চলো। আর গোপাল সোনাকে খেতে দিই, গোপাল সোনার খিদাও পেয়ে গিয়েছে, বেলা হয়ে গিয়েছে অনেক। চলো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্নান পূজা কমপ্লিট। এখন দেখো চলে এসেছি বাবুর জন্য খাবার বানিয়ে নিতে। আর বাবুর জন্য আজকে বানিয়ে নিচ্ছি রুটি, দুটো রুটি বানাচ্ছি। আর দেখো দুধ জাল দেওয়াই রয়েছে, দুধটা খালি একটু গরম করে নেবো, হয়ে যাবে। আর তন্ময়ের বাবা একটু এসেছে ওর বোতলগুলো নিয়ে যেতে, মানে আরও এক্সট্রা বোতল থাকে, ওর যদি লাগে তখন নিয়ে যায়। তো ও বোতলগুলোই নিতে এসেছে, এখন বোতলগুলো নিয়ে ও চলে যাবে। আর আমি দেখো বাবুর জন্য দুধ গরম করে নিচ্ছি, আর রুটি দুটো বানিয়ে নিচ্ছি, দুধের সাথে ভিজিয়ে বাবুকে খেতে দিয়ে দেবো। তো আমার রুটি করা হয়ে গিয়েছে আর দুধও গরম হয়ে গিয়েছে। এখন দেখো রুটিগুলো ছিঁড়ে দুধের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে একটু ঠান্ডা করতে দিতে হবে দুধটা, বুঝলে তো? গরম তো, এত গরম তো আর খেতে পারবে না, তো হচ্ছে একটু ঠান্ডা করতে দেবো জলের মধ্যে দিয়ে, তারপরে সিঁদুরটা পরে এসে ওকে খেতে দেবো।
বাবুর জন্য দুধ আর রুটি ঠান্ডা করতে দিয়ে আমি সিঁদুরটা পরে নিলাম মাথায় আসলে। দুধ রুটি ঠান্ডা হয়ে গিয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর গোপাল সোনাকে আজকে কলা দিয়ে প্রসাদ দিয়েছিলাম, আর কলাটা বাবুকে দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর আমি নিয়েছি একটা রুটি আর এই দেখো কলা, আমি একটু খেয়ে নেবো। আমি সকালবেলা খুব একটা খাই না, ওই দুটো রুটি হয়েছে, বাবু একটার বেশি বলে খাবে না, তাই একটা রুটি আছে দেখে আমি খেয়ে নেবো এখন। আমার খাওয়া হয়ে গিয়েছে, একটা রুটি খেতে তো আর বেশিক্ষণ লাগে না, তো যাই হোক। আর ওই দেখো বাবু ওই যে খাচ্ছে, এই দেখো, ওর তো খেতে এখন টাইম লাগবে, তো ওর মতো খেয়ে নিক, আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কাটতে যাওয়ার আগে না তখন ওর বাবার জন্য একটু এই চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো, ও আসলে পরে শরবত বানাবো। এখন অল্প জলের মধ্যে ভেজাবো, পরে আরো জল নিয়ে নেবো। রোদের মধ্যে জল দিয়ে আসে, আসার পরে একটু শরবত টরবত না করে দিলে হয় বলো। লেবু রয়েছে, লেবুগুলো দিয়ে শরবত করে নেবো। সবজির মধ্যে বানাবো হচ্ছে এই চাল কুমড়োটা ভাজা করব, আর বানাবো পনিরের জন্য আলু কাটবো, আর এই টমেটো কাটবো।
রুটি খাবো না, দুধ খাবো।
রুটিগুলো ফটাফট খা, দুটো চুমুক খাই না আগে তাহলে
দুধ খাবো, তারপর রুটি খাবো, কলা খাবো।
খা। আমার সবজি কাটা রেডি। আর সবজির মধ্যে কেটে নিয়েছি হচ্ছে চাল কুমড়ো, এটা ভাজা করব। আর এটা হচ্ছে পনিরের তরকারির জন্য আলু কেটে নিয়েছি। এটা পনিরের তরকারির মশলা, আজকে কোনো মশলাই বাটবো না। এটাও পনিরের তরকারিতে দেবো টমেটো, এটাও পনিরের তরকারিতে দেবো হচ্ছে ধনেপাতা। আর এটা শরবত বানানোর জন্য লেবু কেটে রেখে দিয়েছি। আর এই যে এইখানে পনির কেটে রেখে দিয়েছি। আর এই কৌটা দুটো ধুয়ে নিয়েছি, এটাতে হলুদ থাকে, এটাতে লবণ থাকে, তো খালি হয়ে গিয়েছিল তো একবারে ধুয়ে নিলাম। এটা এই দুটোর মধ্যে লবণ আর হলুদ এখন ঢেলে নেব। আর বাবুকে স্নান করিয়ে নিয়েছি, বাবুর খাওয়া হয়ে গিয়েছিল, বাবুকে স্নান করিয়ে নিয়ে দেখো সুন্দর করে সাজু করিয়ে দিয়েছি। ও এখন একটু খেলা করছে, খেলা করে নিক, তারপরে কিছুক্ষণ পরে প্রাইভেটের কিছু কাজ বাকি রয়েছে করবে। কালকে করিয়ে দিয়েছি, খালি অল্প কিছু কাজ রয়েছে, ওটা ও একাই করে নেবে এখন। তো চলো এখন আমি তাহলে রান্নাটা করে নিই। আরও হ্যাঁ, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বাবুকে স্নান করাতে যাওয়ার সময় ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা দেখো এখনই ফুটে যাবে, মানে কেবল হালকা হালকা বলক আসছে ভাতের মধ্যে। এখন তাহলে রান্নাটা শুরু করে দিই।
আগে পনিরের তরকারিটা বানিয়ে নেবো, তারপরে চাল কুমড়াটা ভাজা করব। তো পনিরটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর পনিরটা ভাজা হয়েও গিয়েছে। পনিরটা খুব বেশি ভাজলাম না, হালকা করেই ভেজে নিলাম, বেশি ভাজলে না কড়া হয়ে যায় পনিরটা। তারপরে দেখো পনির ভাজার তেলের মধ্যে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটা গোটা এলাচ আর জিরা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে আলু, পনিরের আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে ওদিকে আলুটা বসিয়ে রেখে তারপরে দেখো চলে এসেছি ভাতের মার গালতে। ভাতটা হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি আবার চলে এসেছি পনিরের তরকারিটা বানাতে। আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে হলুদ দিয়ে নিয়েছি, তারপরে টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম পনিরের। তো দেখো দিয়ে আজকে পনিরের মশলায় রয়েছে আদাটা ছিল না তো আদা দিইনি আজকে, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো ব্যাস, আর জিরার গুঁড়ো দিয়েছিলাম একটু, দিয়ে এই যে পনিরের তরকারি করে নিলাম। তো হচ্ছে ঝোল দিয়ে তারপরে পনির দিয়ে এই যে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার পনিরের তরকারি রেডি। আর এখন দিয়ে নিচ্ছি একটু চিনি, তারপরে দিয়ে নেবো একটু ধনে পাতা, ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেবো পনিরের তরকারিটা। আর দেখো বন্ধুরা আমার রান্না করা হয়ে গিয়েছে। চাল কুমড়ো ভাজাটা দেখালাম না, চাল কুমড়ো ভাজার কি দেখাবো, এই দেখো চাল কুমড়ো ভাজা করে নিয়েছি। আর তরকারিটাও তোমাদের একবার দেখিয়ে নিলাম। আর কি হয়েছে জানো, তন্ময়ের বাবা যে জলের মেশিনটা এনেছে, যে এটা আর্থিং মানে কারেন্ট হয়ে যায় বুঝলে তো, জল ঠান্ডা করা যায় না, গরমও করা যায় না, তো দুটোই করা যায়, দুটোর মধ্যে একটাও করা যায় না এখন, মানে খারাপ হয়ে গিয়েছে। ওটা নিয়ে হাসাহাসি করছিলাম আজকে।
একটা মেশিন নিয়ে এসছে, মেশিনটাও খারাপ, কারেন্ট হয়ে যায়।
বাবা তোমার চেকটি যাচ্ছে,
আরে কি বলতো, তারটা ওখানে লাগিয়ে রেখেছিল ওই যে এখানে, তো এখন তারটা খুলে দিয়ে তারপরে ওই যে জল পড়ছে এখন। দেখো
চিট্টি যাচ্ছে বাবা,
ঘরে একটা কোনো জিনিসও কি ভালো আছে বলো তো?
চিট্টি যাচ্ছে বাবা।
ঘরের উপর দিয়ে জল পড়ে, এটা যাওয়ার নিয়ে এসছে এটাও খারাপ। এই ফ্রিজটা দেখছো, ফ্রিজে দেখো কত ঠান্ডা ঠান্ডা জিনিস, এই দেখো বাসনপত্র বেরোবে ঠান্ডা ঠান্ডা। ওই ঘরে কোনো একটা জিনিস ঠিক মতো নেই। ওই দেখো
বাবা চিট্টি যাচ্ছে।
আটকে গেল তো,
হাসবো না আগে যাবে এখন যদি হাসি।
বাবা চিট্টি যাচ্ছে,
আটকে।
দেখো দেখো ম্যাচিং দেখো, এই
ওই দেখো হয়েছে নাকি?
দেখো, দাও বেশি করে দাও, ভর্তি করে দাও একদম। হ্যাঁ
ওদেরকে উঠাবো।
বাবু তুই কটুকু খাবি? অল্প করে খাবি তো?
হ্যাঁ।
নে ধর, কমাই দিচ্ছি, আবার ভাত খাইতে লাগবে তো। নে আমি আগে একটুখানি খাই, বেশি খাবো না।
তো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এখন শরবত বানিয়ে খেয়ে নিলাম, এখন ভাত বাড়বো, ভাত বেড়ে তিনজন খেয়ে নেব। আর আজকে সকালের থেকে এই দুপুর পর্যন্ত যা যা কাজ ছিল তোমাদের দেখালাম। এখন খালি খাওয়াটা বাকি রয়েছে দুপুরে। খাওয়া দাওয়া করে বাসনটা মাজলেই এই বেলার কাজটুকু শেষ, মানে দুপুরের কাজটুকু শেষ। তো আজকে সকাল থেকে দুপুরের কাজ পর্যন্তই ছিল তোমাদের জন্য। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ভিডিওর সাথে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার, টাটা। বাবু টাটা করে দাও, টাটা করো।
Tata, bye bye.
হয়েছে তাহলে এবারে ওই যে ওখানে টাটা করে আসো।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ,
কোথায় কোথায়?
আমরা বাড়ি যাচ্ছি ট্রেনে করে।
ওই যে সুইচটাতে।
ও
হ্যাঁ, tata tata, bye bye.
tata বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে।